হ্যালো বন্ধুরা, আপনাদের ভিতরে অনেকে tiktok video upload করেন কিন্তু অনেক ফলোয়ার আছে, কিন্তু এরকম Playlist কিন্তু অ্যাড করতে পারেন না। তো এই Playlist আপনাদের আইডিতে কীভাবে পাবেন, কি কি স্টেপ আপনাদের ফলো করতে হবে, ফলো করলে আপনারা এই প্লে লিস্টগুলো করতে পারবেন এবং কি আপনাদের আইডিতে পাবেন, সেই বিষয় নিয়ে আজকের বিস্তারিত ভিডিওটি। তো আপনারা যদি এইরকম tiktok playlist add করতে চান তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য বেস্ট একটা ভিডিও, কারণ আজকে পুরো স্টেপ বাই স্টেপ দেখাই দেবো কীভাবে আপনারা এরকম Playlist আপনারা অ্যাড করতে পারবেন আপনাদের আইডিতে যদি ফলোয়ার থাকে। তো কীভাবে করবেন চলুন সেটাই দেখে আসি। তো এই জন্য বেশি কথা বাড়াবো না, সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকেন এবং কি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে মুহূর্তের ভিতরে পৌঁছে যেতে পারে সবার আগে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকেন। আর অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাজে হয়, মানে আপনাদের হেল্পফুল হয়, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। তো এই জন্য আপনারা ফার্স্ট অফ অল tiktok অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মূলত এই যে Playlist কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটা আমি দেখাই দিই। আপনাদের যদি সেটিংয়ে চলে আসেন, এখান থেকে ক্রিয়েটর টুলস লেখা একটা অপশন পাবেন। এখানে আসার পর এখান থেকে দেখবেন যে মোর সেটিং যেটা আছে মোর টুলস, তো এই মোর টুলসের এখানে যদি দেখেন আপনাদের Playlist আইছে, তাহলে কিন্তু আপনারা Playlist অ্যাড করতে পারবেন, মানে ওরকম সিরিয়াল বাই সিরিয়াল আপনারা ভিডিওগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। আর বাট যদি আপনাদের এরকম মুড মানে মুড টুলসের পাশে যদি Playlist না আসে তাহলে কি করবেন? তো এটা আনার জন্য কি করতে হবে সেটা আমি ভিডিওর শেষে দেখাই দিতেছি। আগে দেখাই দিই Playlist কীভাবে অ্যাডজাস্ট করবেন। তো গাইস, এই জন্য আমরা first of all more tools যাওয়ার পর এখান থেকে Playlist এ ক্লিক দেবো। Playlist এ ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ফার্স্ট স্টেপে লেখা আছে নেম your Playlist এবং কি দ্বিতীয় স্টেপে আছে add video to your playlist. তো এই জন্য স্টার অপশনে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার Playlist এর একটা নাম দিয়ে দেবেন। আমি এখান থেকে ফর you, এখান থেকে ফর you লিখে দিলাম। তারপর এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর আপনাদের কাছে এখান থেকে আপনাদের ফর you যে ভিডিওগুলো আছে, মানে আপনারা যে ভিডিওগুলো এখানে দিতে চাচ্ছেন সেই ভিডিওগুলো এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার কিছু ভিডিও এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নেবো। যেরকম এই একটা ভিডিও আমি এখান থেকে অ্যাডজাস্ট করে নিতেছি। আপনারা আপনাদের যে ভিডিওগুলো মানে এই ফর ইউতে দিয়ে যেগুলো এখানে অ্যাডজাস্ট করছেন সেগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে বেশ কিছু ভিডিও নিয়ে নিতেছি। তো তেইশটা ভিডিও নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে যদি আমি ডান অপশন দিই তাহলে কিন্তু আমার একটা Playlist তৈরি হয়ে যাবে। তো আমি এখান থেকে ডান অপশনে দিয়ে দিলাম। ডান অপশনে দিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Playlist টা চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু তেইশটা ভিডিও এখান থেকে part one two three four ভাবে কিন্তু Playlist হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি চাই কিন্তু আমি চাইলে কিন্তু এখান থেকে আমি কিন্তু আরও Playlist এখান থেকে অ্যাড করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ফর you যে Playlist আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখন যদি আমি আরও Playlist অ্যাড করতে চাই, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে যেসব ট্রেন্ডিং ভিডিও আছে এখান থেকে যদি প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে যদি লিখি ট্রেন্ডিং, তো এখান থেকে ট্রেন্ডিং ভিডিওর একটা Playlist আমি তৈরি করতে পারবো। তৈরি করার পর ভিডিও যখন আপলোড করবো তখন কিন্তু আমার এই Playlist গুলো ওখান থেকেও অ্যাড করতে পারবো। এখানে ট্রেন্ডিং যদি লেখা দেয় তাহলে আমাদের কিন্তু ট্রেন্ডিং যেই ভিডিওগুলো আছে সেগুলো এখান থেকে আমরা দিয়ে কিন্তু আমাদের এটা কাস্টমাইজ করে নিতে পারবো। মানে এই যে দেখতে পাচ্ছেন আমি ট্রেন্ডিংয়ে তিনটা ভিডিও দিয়ে দিলাম, তাহলে আমার কিন্তু এখানে তিনটা পার্ট চলে আসবে। তো যারা গল্প আপলোড করেন আশা করি তাদের জন্য এটা অনেক মানে এখান থেকে Playlist অ্যাড করাটা তাদের জন্য অনেক জরুরি, অথবা যারা কন্টেন্ট আপলোড করেন তাদের অনেক কিন্তু এই প্লে লিস্টটা জরুরি। তো অনেকে আছেন আপনাদেররা এই প্লে লিস্টগুলো অ্যাড করতে পারেন না, তো যারা অ্যাড করতে পারেন না তারা এইভাবে দেখে অ্যাড করে নিতে পারেন। আর বাট যারা এই প্লে লিস্টটা এখনও পান নাই তারা কী করতে হবে? তো তাদের আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত একটা দুইটা যে যেই টাইমে ভিডিও আপলোড করেন ওই টাইমে ভিডিও আপলোড করে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার ফলোয়ার থাকা লাগবে। দশ হাজার ফলোয়ার না থাকে তাহলে কিন্তু কিছুতেই কিন্তু এটা হবে না, মানে আপনারা এই প্লে লিস্টটা পাইবেন না। তো প্লে লিস্টটা কখনই পাবেন? যখন কিনা আপনার টিকটক আইডিতে দশ হাজার ফলোয়ার হয়ে যাবে, তখনই কিন্তু অটোমেটিকলি আপনার এই ক্রিয়েটর টুলসে যে মুড টুলস আছে এখানে কিন্তু এই প্লে লিস্টটা চলে আসবে। তো প্লে লিস্টটা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা চাইলে আপনার এই প্লে লিস্টগুলো রিমুভও করে দিতে পারেন। তো Playlist ডিলিট করার জন্য আপনাদের কী করতে হবে, যে প্লে লিস্টটা ডিলিট করছেন এই যে ট্রেন্ডিং এই প্লে লিস্টটা ধরেন আমি ডিলিট করবো, এই জন্য থ্রি ডট অপশনে ক্লিক দেবো, এখান থেকে ডিলিট Playlist দিলে আমাদের প্লে লিস্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা Playlist চলে মানে সরে গেছে। তো এখান থেকে আপনারা আবার বলে দেয় যাদের দশ হাজার ফলোয়ার হয়েছে তারাই কিন্তু এখান থেকে এই যে প্লে লিস্টটা পাইবেন। দশ হাজার অথবা নয় হাজার যদি ফলোয়ার হয় তাহলে কিন্তু পাইবেন না, মানে দশ হাজার নিচে থাকলে পাইবেন না, উপরে থাকলে তো অবশ্যই পাইবেন। তো যাদের দশ হাজার ফলোয়ার কমপ্লিট হয় নাই তারা আশা করি নিয়মিত ভিডিও আপলোড করে এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে প্লে লিস্টটা পাই যাবেন। তো আশা করি আপনাদের সমাধানটা হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। যারা না জেনে থাকেন অনেকেই জানেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আল্লাহ হাফেজ গাইস।